ফাইনালি গাইস আমরা কোথায় ভিডিও করতে চলে আসছি। তো যেখানে কুচুরি পানা সেখানে ভিডিও করতে কিসের বানা, তাই না? দেখতে পাচ্ছ কুচুরি পানা এদিকে। তো আমি এই যে এইগুলা কি বলছি, পাট বলছে, পাট। তোমাদের ওদিকে চাষ হচ্ছে কিনা? আমাদের এদিকে চাষ হচ্ছে। তো এখানে পুকুরের মধ্যে দিবে এগুলা। তো এখানে এই শিমটা ছিলতে আসতে হবে, এই যে শিমটা এরকম ভাবে ছিলতে আসতে হবে। তো আমি চলে আসছি এই পুকুরে। যারা যারা এই পুকুরে আসেনি অবশ্যই ভিডিও করতে চলে আসবা,
ভাইরাল পুকুর।
ভাইরাল পুকুর। তো আজকে আমি ঘুরতে আসছি এদিকে, তো ঘোরার টাইম নাই, খুব কাজে ব্যস্ত, তার জন্য তোমাদের দাদা বলছে চলো একটু ওদিকে ঘুরে আসি। তো আমিও চলে আসলাম এই যে ভাইরাল পুকুরে, অবশ্যই এখানে আসবে। তো আসো এদিকে দেখাই, দেখতে পাচ্ছ সবুজ সবুজ ব্যাকগ্রাউন্ড। তো এদিকে মানে মোটামুটি আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা রাস্তা আর কি।
এই যে বাড়ি এদিকে আমাদের, ওই যে এদিকে।
আমরা এদিকে ঘুরতে আসছি, হেঁটে হেঁটে আসছি। তো পাগুলো আর কি ভালো লাগবে হাঁটা চলা করলে। তো আমরা ঘুরতে চলে আসছি। তো দেখো বন্ধুরা আমাদের এদিকে রাস্তাঘাট কিরকম। আগে ছিল ওই সে পাথর গিটি দিয়ে তৈরি করা, তো এখন কাদা মাটি ভরে গেছে সম্পূর্ণ রাস্তা, তো তার জন্য গ্রামের মতোই হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে রাস্তাটা মানে কাজ হয়েছিল, সরকারি রাস্তা কিরকম হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কখন আসছিলাম, যখন পাটগুলো এতটুকু এতটুকু ছিল তখনই আসছিলাম এদিকে। তো এখন পাটগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখাবো তোমাদেরকে পাট কাটার সময় আর কি, পাট কাটার সময়। তো এরকম টাইমে তো পাট কাটতে হয় না। এই যে দেখো কত বড় বড় পাট হয়ে গেছে,
অ্যাকচুয়ালি এটা মানে যখন ছোট ছোট ছিল
তখনই আসছিলাম এদিকে।
তখনই আসছিলাম কিন্তু, হ্যাঁ। এখন মানে জায়গা পাচ্ছি না, জায়গা মানে বাইরে তো যাওয়া যাচ্ছে না, কাজের চাপ যদিও, তো সেই কারণে এইদিকে আসলাম। তো দেখতে পাচ্ছ আমরা।
তো বন্ধুরা আমাকে শাড়ি পরে আজকে কিরকম লাগছে অবশ্যই জানাবে। তো আমি তো সবসময় নাইটি পরে থাকি, তো আজকে হঠাৎ ভাবলাম একটা শাড়ি পরে নিই, ওইদিকে একটু ঘুরতে যেতে হবে। তো অবশ্যই লাইক কমেন্ট করবে, আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানাবে।
হ্যাঁ, সুন্দর সুন্দর লাগছে, তাই না বন্ধুরা?
কারণ আমাদের জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দুর্গাপূজা তো এখনো আসেনি, এখনো মানে 2 মাস 2.5 মাস বাকি। তো এদিকে আমাদের এদিকে দুর্গাপূজার মণ্ডপ তৈরি হয়ে গেছে, দেখো ওই যে লাইটিং টাইটিং দেখাচ্ছি তোমাদেরকে, আসো কে কে দেখবে অবশ্যই দেখাবো। দেখো কত সুন্দর গেটটা হয়েছে।
তো এই গেটে কোনো লাইটিং টাইটিং নাই, তো সাধারণ গেট, পুরো বিনা পয়সায় হয়েছে এই গেটটা। তো অবশ্যই কার কার ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবে। Tata bye bye, tata bye bye. আমি এখন বাড়িতে যাব।